হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন মেসিকে কেন নিষেধাজ্ঞা করলেন বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই মাসের ছাব্বিশ তারিখে আর্জেন্টিনাকে খেলতে হবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন শক্তিশালী ব্রাজিলের বিপক্ষে। ব্রাজিলের বিপক্ষে খেলার আগে মোকাবেলা করতে হবে শক্তিশালী উরুগুয়ের সাথে। আর এই দুটি ম্যাচ খেলতে পারছেন না বিশ্ব চ্যাম্পিয়ন লিওনেল মেসি। আর এই দুই শক্তিশালী দলের বিপক্ষে লিওনেল মেসি কেন খেলবেন না এবং আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন লিওনেল মেসিকে কেন বাদ দিয়েছেন? ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলি, ফুটবলের সকল নতুন নতুন খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর্জেন্টাইন বিশ্বসেরা লিওনেল মেসি ছাড়া আর্জেন্টাইনরা অচল। আর আর্জেন্টাইন তারকা লিওনেল মেসির বর্তমান ক্লাব হলো ইন্টার মায়ামি। আর লিওনেল মেসি ইন্টার মায়ামিতে সর্বশেষ ম্যাচটি খেলতে যেয়ে ইনজুরিতে পড়ে যায়। বর্তমান সময়ে আর্জেন্টিনা দু বিশ্বকাপের পয়েন্ট টেবিলে এক নম্বরে আছেন। ভিডিওটি ভালো লাগলে আপনি আপনার অন্য বন্ধুকে শেয়ার করুন, যে জানিয়ে দিন লিওনেল মেসি খেলবে না। এবং আমাদের চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানান ব্রাজিল ও উরুগুয়ের সাথে জিততে পারবে।